হ্যাঁ, আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্যে চলে এসেছি আজকে স্কুল প্রাঙ্গণে। গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আবারও একটা ঝাঁ চকচকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। জয় গুরু দিয়ে স্টার্টও করে দিয়েছি। তো সকাল সকাল চলে এসেছিলাম কাজ টাজ করে ছেলের স্কুলে নিমন্ত্রণ ছিল, তাই চলে এসেছি ওকে সঙ্গে করে নিয়ে। রান্না বান্না যেটুকুনি পেরেছি করেছি, আবার বাড়ি গিয়ে কিছুটা করে নেব। তো দেখো পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমরা তো এবারে পুষ্পাঞ্জলি দেব না, প্লাস বাড়িতে পুজোও হয়নি সেভাবে, তো কাজটা একটু কমই ছিল। তো চলে এসেছি ছেলের স্কুলে, আর গার্জেনরাও এসেছে আর স্টুডেন্টরাও সব এসেছে। পুজো শুরু হয়ে গেছে আর সবাই মিলে বসে আছে। আর আমি টুক করে ক্যামেরাটা বার করে ফোনের মধ্যে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছি। অবশ্যই তোমাদের সঙ্গে 2024-এর সরস্বতী পুজো যদি শেয়ার না করি কেমন একটা লাগবে না? তো আজকে নতুন নতুন চমক আছে। সকালে সরস্বতী পুজো, বাইরে একটু আউটিংয়ে গেছিলাম বাচ্চাদের নিয়ে। তো কোথায় গেছি পুরোটা ব্লগে দেখাবো এবং সেইগুলো দেখাবো বলেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের সরস্বতী পুজো কেমন মানে কাটলো আমাকে সেগুলোও জানিও, আমারও তো জানতে ইচ্ছা করে। এই দেখো চুপটি করে বসে রয়েছে, আর দুষ্টুমি তো লেগেই রয়েছে, বুঝতেই পারছো যে ধীর স্থির তো উনি নয়। যাই হোক, আমার ব্যাঙ বলে কথা, যখন তখন থপথপ করে চলতে থাকে। তো ম্যাডামরা সবাই কিন্তু পুজোতে ব্যস্ত, আর যারা পুষ্পাঞ্জলি দেবে তারা সামনে চলে গেছে। তো চলো দেখতে থাকো। ঘন্টাটা একটু ছোট হয়ে গেছে, আওয়াজটা একটু কম। আমার শাঁখ এত বড়, গণেশ শাঁখ। তোমার সব জুয়েলারি সব কেনা হয়ে গেছে মেয়ে?
কিসের জুয়েলারি?
ওই যে নাচে।
না, জুয়েলারি কেনা হয়নি তো। ওই জুয়েলারি বলতে না, জুয়েলারি সবই আছে, ওই মাথার একটা তোলার মুকুট দিয়েছে না, ওটা কেনা হয়নি।
আর এমনি অক্সিডাইজার সব আছে? আমার ওই হাতের ওইগুলোকে কিনতে হবে, কবে যাবো জানি না।
অক্সিডাইজার আছে। যাওয়া
বেশি হয়ে যায়।
আমি ওই আমার এক ইয়ে আছে, আমার বড় জায়ের জামাই।
তো সকালবেলা দেখতে পেলে যে ছেলে স্কুলে গেছি এবং সব কিছু শেয়ার করলাম।
ওই সেই ওই সাঁওতালদের মতন,
আর এখানে দেখো চলে এসেছি আমাদের বহরমপুর মেলাতে। হ্যাঁ, জাস্ট আজকে কিন্তু নো এন্ট্রি, মানে নো এন্ট্রি না, সরি, এখানে একদম ফ্রি অফ কস্টে ঢুকতে হচ্ছে, নইলে 30 থেকে 40 টাকা লাগে এক একজনের ফিস, ঠিক আছে, ভেতরে ঢোকার জন্য। আজকে জাস্ট কিন্তু চালু হচ্ছে বলে আমরা চলে এসেছি আজকে বহরমপুর মেলায়, কারণ আজকে ওনাদের পড়াশোনা নেই। তো কি করব কি করব, বাবাকে তো জ্বালাতন করছে। তো তখন বাজে 7:45, বলছে চলো তাহলে নিয়ে যাই বলে আবারও বেরিয়ে পড়লেন আমাদের পালমশাই আমাদের নিয়ে। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, এখনও সব কিছু বসতে পারিনি কারণ আস্তে আস্তে স্টার্ট করবে, এক রাত্রির মধ্যেই তারা করে ফেলে। তো দেখো আমরা কি কি কিনলাম, কি কি ঘুরলাম, কি কি খেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
মানে ব্যাগ ছিল, কানের গুলো খুব সুন্দর, কানের গুলো খুব।
হ্যাঁ, সরস্বতী পুজোটা আমার তো বেশি কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
কোথায় গেল বাবাই? এই বাবাই চলো চলো।
তো চলো দেখতে থাকো।
আমার কানের কি সুন্দর কানের ছিল। একদিন আমাকে কাপ নিয়ে সবাই
হুম,
কাপ তুমি কাপ দিচ্ছে দিকে আর যেও না, তোমার ভর্তি।
এই কাপের ডিজাইনটা খুব সুন্দর।
আর পাচ্ছি না, কাপ নিতে হবে না গো মা, তোমাকে আর কাপ নিতে হবে না,
দারুণ লাগছে। এই দেখো এইসব কাপগুলো কতগুলো,
ওগুলো অত বড় হাত দিও না,
এইগুলো তো এর জন্য না, এইগুলো
ভেঙে যাবে,
এখন সবাই অল্প অল্প চা খায়।
তোমার।
ভেঙে যাবে, চুপ করে থাক।
এই দেখো এটা, এই ডিজাইনটা ভালো লাগছে।
এগুলো এতে দেয় না, সিমলাইটা দিয়েছিলে।
সেই সিমলা কেন, তোমার বড় হোটেলেই দেবে।
এই কাপগুলো কত করে?
30 টাকা,
আর ওইগুলো?
40 আছে, 30 আছে।
ছোট এগুলো 30। তাহলে ওইটা ভালো লাগছে দেখতে, নতুনত্ব।
ওইটাই নেবো, দুটো নাও।
এইটা দুটো নাও, এটা দুটো নাও।
হ্যাঁ, না না না, এই দুটো নেবো না, আমি দুটোই নেবো।
আরে ঘরে সাজিয়ে রাখার জন্য তো দুটো, এই দুটো নিলে।
এই দুটো না, এইগুলো নেবো না।
হ্যাঁ
আমাদেরকেও দাও,
আর এইগুলো কত করে দাদা?
40 কাজের কাজ আছে।
আচ্ছা বাবা হাত দিও না কেন।
তো নাও, দুটো দুটো করে নাও।
এই পাট বালিশের ওয়ারগুলো কত করে গো? দেখি
ডিপ কালার নেবো, হ্যাঁ, লাইট
হবে না।
ওটা ভালো, খারাপ
এগুলো সুতি।
না।
এটা ভালো হবে, ডিপ কালার আছে।
এই দুটো
ওর মধ্যে দেওয়া আছে তো, সুতো দেওয়া আছে তো।
চামচ নে বাবাই। হুম হুম, ঠান্ডা।
আর কিছু দিলে না? এই আর কোনো ফ্লেভার দিলে না?
ব্যাস এইটুখানি, আর কোনো ফ্লেভার নেই, শুধু হ্যাঁ,
মানে বরফটাকে কেটে দিয়ে দিলে, তাই তো?
এর মধ্যেই বড়।
খুব সুন্দর জিনিসটা।
রোজ এখন বিয়ে বাড়িতেও করছে এরকম।